একজন গৃহবধূ চাইলেই তার সংসারটাকে তার বুদ্ধি দিয়ে সুখী করতে পারে, তার জন্য টাকার দরকার হয় না।
তো বন্ধুরা দেখো, এদিকে পটলের ঝোল হয়ে গেছে, আর এদিকে দেখো ঢেঁড়স কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এদিকে উচ্ছে কুমড়ো আর কাঁঠালের দানা কেটে নিয়েছি, একটা তরকারির মতো করব। আর এদিকে ভাত হচ্ছে। চলো এই হবে আজকের মেনু, পটাপট করি।
তো দেখো কালকের একটু কুদরি ছিল, কুদরিগুলোকে গরম করে নিয়েছি, পটলের ঝোল তো হয়েই গেছে, সাথে পেঁয়াজ টিয়াজও কেটে নিয়েছি, ঢেঁড়সটা ভাজা করব, ভাতও হয়ে গেছে। আর এদিকে উচ্ছে কুমড়ো আর কাঁঠালের দানা দিয়ে তরকারিটাও হয়ে গেছে। এটা জাস্ট অসাধারণ লাগে খেতে, এই দিয়েই গরম ভাত কিন্তু খাওয়া হয়ে যায়। একটু বেশি বেশি করেই সব কিছু বেশিরভাগ দিন করে রাখার চেষ্টা করি, যাতে রাতেও আর কি হয়ে যায়, কারণ রাতের বেলা আবার মেয়ের কোচিং থাকে তো, নালে রাত্রিবেলা তরকারি করতে গেলে একটু চাপের হয়ে যায়, কারণ বাচ্চা মানুষ এসেই কোচিং থেকে এসেই খিদে পেয়ে যায়। তো ক্যামেরায় না এরকম লাগছে অনেকটাই বেশ করেছি, মানে আমাদের এখন হয়ে রাতেও হয়ে যাবে আবার। আর আমি এখন সংসারের কাজে লেগে পড়েছি, বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে। কি করলে সংসারটা সুখের হবে, কতটা কি খরচা করলে স্বামীর পকেট একটু বাঁচানো যাবে, কি করলে সংসারে নীরবতা বজায় থাকবে, মানে সংসারে অশান্তি হবে না, এই সমস্ত কিছু কিন্তু একজন গৃহবধূই পারে তার বুদ্ধি দিয়ে করতে। কি করলে স্বামী ভালো থাকবে, কি করলে সন্তান ভালো থাকবে, কি করলে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে কম খরচে আয়ত্তের মধ্যে রাখা যাবে, এই সমস্ত কিছুর জন্য কিন্তু টাকা নয়, শুধুমাত্র গৃহবধূর বুদ্ধির দরকার। কতগুলো গুণ যেগুলো গৃহবধূর মধ্যে থাকলে তবেই কিন্তু সেই সংসারটা সুখের হয়। আর তার মধ্যে সবথেকে বড় গুণ হলো গৃহবধূর বুদ্ধি। একটা মেয়ে কিন্তু চাইলে তার বুদ্ধি দিয়ে অনেক কিছু করতে পারে, অনেক কিছু। আবার সে চাইলে একটা সংসার কিন্তু ধ্বংসের পথেও চলে যেতে পারে। তো সব কিছুই একটা গৃহবধূর ওপরই নির্ভর করে সংসারটা কতটা সুখের হবে বা সংসারটা আদৌ সুখের হবে কি না, এই সমস্ত কিছু কিন্তু একজন গৃহবধূর ওপরই নির্ভর করে। তার জন্য টাকার দরকার হয় না। আমার মনে হয় শুধু সংসারে টাকা থাকলেই সেই সংসারটা সুখের হয় না, তার জন্য দরকার একজন গৃহবধূর যথেষ্ট পরিমাণ বুদ্ধির। কারণ আমার মনে হয় বুদ্ধি থাকলে তুমি দশ টাকাতেও খুশি থাকতে পারবে, দশ টাকাতেও ভালো মন্দ খাওয়া দাওয়া করে সেখান থেকেও কিছুটা বাঁচাতে পারবে। আর যদি তোমার বুদ্ধি না থাকে তাহলে কিন্তু একশো টাকাতেও তুমি সুখী হবে না, সেখান থেকে কিছু বাঁচাতেও পারবে না, ঠিকঠাক মতো সেটাকে কাজে লাগাতেও পারবে না। তো একজন গৃহবধূ সত্যিই চাইলে অনেক কিছু করতে পারে তার বুদ্ধি দিয়ে, তাই না বন্ধুরা? অবশ্যই সঙ্গে একটু তার দরকার সহ্য, ধৈর্য। ঠিক যেমন আমাদের ইউটিউবে টিকে থাকতে হলে অনেকটা অনেকটা ধৈর্যের দরকার, সংসারটাও কিন্তু অনেকটা ইউটিউবের মতোই, সেখানেও টিকে থাকতে হলে অনেকটা ধৈর্যের দরকার, তার থেকে বেশি সহ্য ক্ষমতার দরকার। তবেই কিন্তু একদিন সংসারটা সুখের হবে। তো দেখো আমার সংসারের সমস্ত কাজ এখন কমপ্লিট হয়ে গেছে, কাচা ধোয়া মাজা সব কিছু। আর এখন দেখো বিকেল হয়ে গেছে। Good afternoon guys. আর এখন আমি দেখো জামা কাপড়গুলো সমস্ত কিছু তুলে নিচ্ছি, ঘরে মেলে দেবো, কারণ সন্ধ্যের পর জামা কাপড় বাইরে না মেলাই ভালো। তো ওই জন্য সমস্ত কিছু তুলে নিচ্ছি। এখনও সব কিছু পুরোপুরি শুকায়নি, যেগুলো হালকা হালকা ভিজে আছে ওগুলোকে মেলে দেবো। আর একটু দেখো গাছেদেরও দেখে নিচ্ছি কোথায় কোথাও কিছু মানে গাছের পাতা ছিঁড়ে ঠিঁড়েছে নাকি, কোথাও একটু পোকা টোকা ধরেছে নাকি, এগুলো সব দেখে নিচ্ছি। একটু বিকালবেলা ওদের সঙ্গে একটুখানি সময় কাটাই, ওদের একটু দেখি। আর এই সজনে পাতা উড়ে সব পাতা হলুদ হয়ে রয়েছে, তাই ওগুলোকে একটু ঝেড়ে ঠেড়ে ফেলেও দিলাম। তো চলো এখন মেলে ঠেলে দিয়ে তারপর গাছেদের একটু জল দেবো। সংসার মানেই সেখানে চড়াই উতরাই লেগেই থাকবে। আর একটু বুদ্ধি দিয়ে কাজ করলে তাহলে কিন্তু যে কোনো পরিস্থিতিতেই পরিস্থিতির সম্মুখীন হওয়া যায়। আমার জীবনেও অনেক চড়াই উতরাই আমি এই আমার এই তেরো বছরের জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখেছি। কিন্তু প্রতিটা মুহূর্তে ভেঙে না পড়ে বুদ্ধি খাটিয়ে কাজ করেছি দেখে কখনো কিন্তু বরমশাইকে না তো চিন্তার ভাঁজ কপালে ফেলতে দিয়েছি, আর না তো আমার সংসারটাকে ডুবে যেতে দিয়েছি। হ্যাঁ, তো এভাবেই কিন্তু একজন গৃহবধূ চাইলেই তার বুদ্ধি দিয়ে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে সে পারে, সামান্য একটু বুদ্ধি থাকলেই হবে। এত কিছুর মধ্যে দিয়ে আজ আমার সংসারটা সত্যিই সুখের। আর এভাবেই কিন্তু যে কোনো পরিস্থিতির মোকাবিলা আমি আমার বুদ্ধি দিয়ে করে থাকি। আর আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ কি বলো তো, যখন আমরা প্রথম সংসার শুরু করি না, তখন কিন্তু আমাদের এত বুদ্ধি বা এত সংসার সম্বন্ধে আইডিয়া কিন্তু থাকে না। আমারও ছিল না, কিন্তু বুদ্ধিটা ছিল আমার। আর তাই জন্য কোনো পরিস্থিতিতেই কিন্তু আমি কখনো হেরে যাইনি। আজ তাই সত্যিই আমার সংসারটা খুব সুখের। আর যে কোনো পরিস্থিতিতে আমি পরিস্থিতির মোকাবিলা করতে পারি সামান্য একটু বুদ্ধি দিয়ে। তো দেখো এখন রেডি হয়ে গেছি, মেয়েকে কোচিংয়ে নিয়ে এক ঘন্টা বসিয়ে পড়িয়ে নিয়ে চলে আসবো।
গুড ইভিনিং গাইস। তো দেখো বরমশাই চলে এসছে, আর সংসারে প্রয়োজনীয় অনেক জিনিসপত্র নিয়ে এসছে। আর এগুলোর মধ্যে আছে কি আছে আমি এখনো খুলিনি, খুলে দেখছি। তবে মেয়ে তো জিলেপি খাওয়ার বায়না করছিল, হয়তো জিলেপি টিলেপি নিয়ে এসছে। চলো আপাতত কফিটা বসিয়ে দিয়েছি, কফিটা করে নিই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো কফি পুরো ডান হয়ে গেছে। আর বরমশাই দেখো জিলেপি, এটাকে কি বলে গো? বিউলির ডালের বড়া। আর এদিকে হচ্ছে খাস্তা সিঙ্গারা, কত কি নিয়ে এসছে। মেয়ে রথের দিন জিলেপি মিস করেছে, তাই আজকে সমস্ত কিছু নিয়ে এসছে খাবার। তো চলো সন্ধ্যাটা ভালোই কাটবে আমাদের এখন, সাথে মুনমুনিকেও এখন অবশ্যই দেবো। তো চলো আমরা একটু জলখাবার খেয়ে নিই।
তো দেখো এখন আমি রুটি করতে বসে পড়েছি। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর সেদিন আমাকে একজন আমার সাধারণ দর্শক কমেন্ট করেছিল, তুমি কি সুন্দর একটা ঘরে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েছো, তোমাকে দেখে অনেক কিছু শেখার আছে। তো সেদিন দিদিভাইকে আমি এটাই রিপ্লাই দিয়েছিলাম যে যার চাহিদা যত কম, যে অল্পতে খুশি থাকতে শিখে যায়, তার জীবনে কোনো দুঃখই তাকে ছুঁতে পারে না। আর এই কাজটা একমাত্র একজন বুদ্ধিমতী গৃহবধূর পক্ষেই করা সম্ভব। তো চলো বন্ধুরা অনেক কথা বললাম, আমি জানি না কতটা কি বুঝলে তোমরা। তো আজকের মতো টাটা, গুড নাইট।